Welcome to Walk and Talk with Satyaki. আজকে পড়তে চলেছি গঙ্গাধরের বিপদ, লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আর এরকম গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমার channel Walk and Talk with সাত্যকিকে, R like করতে ভুলবেন না। শুরু করতে চললাম গঙ্গাধরের বিপদ, লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। অনেক দিন আগের কথা, কলকাতায় তখন ঘোড়ার ট্রাম চলে। সে সময় মশলা পোস্তরে গঙ্গাধর কুণ্ডুর ছোটখাটো একখানা মশলার দোকান ছিল। গঙ্গাধরের দেশ হুগলি জেলা, চাপাডাঙ্গার কাছে। অনেক দিনের দোকান। যে সময়ের কথা বলছি, গঙ্গাধরের বয়স তখন পঞ্চাশের ওপরে, কিন্তু শরীরটা তার ভালো যাচ্ছিল না। নানা রকম অসুখে ভুগত প্রায়ই। তার উপর ব্যবসায় কিছু লোকসান দিয়ে লোকটা একেবারে মুষড়ে পড়েছিল। দোকান ঘরের ভাড়া দু মাসের বাকি, মহাজনের দেনা ঘাড়ে দুপুরবেলা দোকানে বসে ঠেলা হুঁকো হাতে নিয়ে নিজের অদৃষ্টের কথা ভাবছিল। আজ আবার সন্ধ্যার সময় গোমস্তা ভাড়া নিতে আসবে, ভাড়া দিতে হবে বলে শাসিয়ে গিয়েছে। কি বলা যায় তাকে? এক পুরনো পরিচিত মহাজনের কথা তার মনে পড়ে গেল। তার নাম খোদ্দাদ খা, পেশোয়ারি মুসলমান, মেটুয়া বুরুজে থাকে। আগে গঙ্গাধরের লেনদেন ছিল তার সঙ্গে, কয়েকবার টাকা নিয়েছে, শোধও করেছে, কিন্তু সুদের হার বেশি বলে ইদানিং বছর কয়েক গঙ্গাধর সেদিকে যায়নি। ভেবেচিন্তে সে মেটুয়া বুরুজেই রওনা হলো। সুদ বেশি বলে আর উপায় কি, টাকা না আনলেই নয়। আজ সন্ধ্যার মধ্যে মেটুয়া বুরুজ গিয়ে খোদ্দাত খায়ের নতুন বাসা খুঁজে বার করতে, টাকা নিতে, গল্প গুজব করতে দেরি হয়ে গেল। খিদিরপুরের কোটিগঙ্গা পার হয়ে এসে ট্রাম ধরবে, হন হন করে হাঁটছে সে। এমন সময় একজন লোক তাকে দিকে বলল,
এই সাহেব, ইধার শুনিয়ে তো যারা।
সন্ধ্যা হয়ে গিয়েছে। যেখান থেকে লোকটা তাকে ডাকলো সেখানে কতকগুলো গাছপালায় বেশ একটু অন্ধকার, স্থানটা নির্জন, তার উপর আবার সেই সঙ্গে রয়েছে টাকা। গঙ্গাধরের মনে একটু সন্দেহ যে না হলো এমন নয়, কিন্তু উপায় নেই। লোকটা এগিয়ে এলো। এই গাছগুলোর তলায় সে যেন তারই প্রতীক্ষায় দাঁড়িয়েছিল। লোকটা খুব লম্বা, মাথায় ঝাঁকড়া ঝাঁকড়া চুল ঘাড়ের ওপর পড়েছে, মুখটা ভালো দেখা যাচ্ছে না, পরনে টিপে ইজের ও আলখাল্লা। সে কাছে এসে সুর নিচু করে হিন্দি ও বাংলা মিলিয়ে বলল,
বাবু, সস্তায় মাল কিনবেন?
গঙ্গাধর আশ্চর্য হয়ে বলল, ইমাল? লোকটা চারিদিকে চেয়ে বলল,
এখানে কথা হবে না বাবু, পুলিশ করছে, আমার সঙ্গে আসুন।
ঝুপসি গাছের তলায় এক জায়গায় অন্ধকার খুব ঘন। সেখানে গিয়ে লোকটা বললে,
জিনিসটা কোকেন, খুব সস্তায় পাবেন, ডিউটি ছুট মাল লুকিয়ে দেব।
গঙ্গাধর চমকে উঠল। সে কখনো এ ব্যবসা করেনি। ডিউটি ছুট কোকেন, কি সর্বনাশা জিনিস! ভালো লোকের পাল্লায় পড়েছে। না না, সে কিনবে না। লোকটা সম্ভবত পাঞ্জাবি মুসলমান, বাংলা বলতে পারে, তবে বেশ একটু বাঁকা। অনুনয়ের সুরে বলল,
বাবু আপনি নিন, আপনার ভালো হবে, সে কি করিতে দেব। আমার মুশকিল হয়েছে, আমি মাল বিক্রির লোক খুঁজে পাচ্ছি না, ঘুরে ঘুরে বেড়াচ্ছি কত জায়গায়, আবার সব জায়গায় তো যেতে পারিনি, পুলিশের ভয় আছে। কেউ কথা কইছে না আমার সঙ্গে, সেই হয়েছে আরো মুশকিল। হঠাৎ শহরে এত পুলিশের ভয় হলো যে কেন বাবু তা বুঝিনি। আগে যারা এই ব্যবসা করতো তাদের কাছে জেনেছি এবং যেচ্ছি, তারা আমার দিকে চেয়েও দেখছে না। আপনি রাজি হবেন না বাবু, মাল দেখুন, পরে দাম দত্তর হবে।
লোকটি গলার সুরে একটা কি শক্তি ছিল। গঙ্গাধরের মন খানিকটা ভিজল। কোকেনের ব্যবসাতে মানুষ রাতারাতি বড় মানুষ হয়েছে বটে। বিনা সাহসে বিপদ এড়িয়ে চলে বেরিয়ে কি লোক কি লাভ হয়, দেখাই যাক না। হঠাৎ গঙ্গাধর চেয়ে দেখল যে লোকটা নেই সেখানে। এই তো দাঁড়িয়ে ছিল, কোথায় গেল আবার? পাছে কেউ শোনে এই ভয়ে বেশি জোরে ডাকতেও সাহস পেল না। চাপা গলায় বাঙালি হিন্দিতে ডাকলো, কোথায় গিয়া ও খা সাহেব? এদিক ওদিক চাওয়ার পর সামনে চাইতে দীর্ঘকীর্তি আলখাল্লাদারি খা সাহেবকে দাঁড়িয়ে থাকতে দেখা গেল। গঙ্গাধর বলল,
Cholti চলো, রাত তো হো গয়া, অনেক দূর জানা হোগা।
কি একটা যেন ঢাকবার জন্য লোকটি প্রাণপণে চেষ্টা করছে। বলল,
আমার সঙ্গে এসো, মাল দেখাবো।
দুজনে কাটিগঙ্গার ধারে ধারে অনেক দূরে চলে গেল। যে সময়ের কথা বলছি তখন এদিকে এত লোকজন ছিল না। মাঝে মাঝে জোয়ার নেমে যাতায়াতে বড় বড় ভাঁড় ও নৌকা ডাঙার কাদার উপর পড়ে আছে। দু একটা করাতের কারখানা, তাও দূরে দূরে। জলের ধারে নেনা চাঁদা কাটার বন, পেছনে অনেক দূরে খিদিরপুর বাজারের আলো দেখা যাচ্ছে। পথে যেতে যেতে খাঁ সাহেব একটা বড় অদ্ভুত প্রশ্ন করল। গঙ্গাধরের দিকে চেয়ে বলল,
আমায় দেখতে পাচ্ছ তো?
কেন পাবো না?
এমন বয়স এখনো হয়নি যে সন্ধেবেলাতেই চোখে ঠাউর হবে না। একবার গঙ্গাধর জিজ্ঞেস করল, তোমার ডেরা কোথায় খাঁ সাহেব? লোকটা চকিতে পিছনে ফিরে সন্দিগ্ধ দৃষ্টিতে চেয়ে বলল,
কেন, সে তোমার কি দরকার? পুলিশে ধরিয়ে দেবে তো ভেবে থাকো যদি, তবে ভালো হবে না যেন। মাল দেবো, তুমি টাকা দেবে, মাল নিয়ে চলে যাবে। আমার বাসার খোঁজে তোমার কি কাজ?
লোকটির চোখের চাহনি কি অদ্ভুত। গঙ্গাধর অস্বস্তি বোধ করল। মুখ ভালো দেখা যায় না, কিন্তু ওর দুই চোখ যেন ইস্পাতের ছুরি ঝলসে উঠল। না, তার সঙ্গে টাকা রয়েছে। এই অবস্থায় একজন সম্পূর্ণ অপরিচিত অজ্ঞাত কুলশীল লোকের সঙ্গে একা সন্ধ্যেবেলাতে সে এত দূর এসে পড়েছে। লোভে মানুষের জ্ঞান থাকে না, তার ভেবে দেখা উচিত ছিল, কিন্তু যখন এসেছে তখন আর ছাড়া নেই। বিশেষত সে যে ভয় পেয়েছে এটা না দেখানোই দরকার। দেখালে বিপদের সম্ভাবনা বাড়বে, বই কমবে না। ছুরি বার করে বসলে তখন আর উপায় থাকবে না। অনেক দূর গিয়ে মাঠের মধ্যে একটা গুদাম ঘর, একটা গাছের গুড়ি পড়ে আছে। গুদাম ঘরের দরজা থেকে একটু দূরে, তার উপর গঙ্গাধরকে বসতে দেখলে লোকটা কোথায় চলে গেল। গঙ্গাধর বসে চারিধারে চেয়ে দেখল, গুদাম ঘরের আশেপাশে সর্বত্র আগাছার অনুচ্চ জঙ্গল, নিকটে কোথাও লোকজনের সাড়া শব্দ নেই। অন্ধকার হলেও মাঠের মধ্যে বলে অন্ধকার তত ঘন নয়। সেই পাতলা অন্ধকার চেয়ে দেখে গঙ্গাধরের মনে হলো গুদাম ঘরটা পুরনো এবং যেন অনেক কাল অব্যবহৃত হয়ে রয়েছে। বাঁশের বেড়া খসে পড়েছে, জায়গায় জায়গায় চালের খোলা উড়ে গিয়েছে। মাঝে মাঝে সামনের ডেরাটা, মাঝে মাঝে ওই ধারাটা ভেঙে ভেঙে পড়তে চাইছে যেন। গঙ্গাধরের কেমন একটা ভয় হলো, কেন সে এখানে এলো এই সন্ধ্যায়? এইরকম জায়গায় একা মানুষ আসে, বিশেষ করে এতগুলো সঙ্গে টাকা নিয়ে? সেও আসতো না কখনো। সে কলকাতায় আজ নতুন নয়, তার উপর ছানু ব্যবসাদার, বাংলাদেশ থেকে নতুন আসেনি। কিন্তু এই লোকটার কথায় শুনে কি জাদু আছে, গঙ্গাধরকে যেন টেনে এনেছে। সাধ্য ছিল না যে সে ছাড়ায়, এ কথা এখন তার মনে হলো। হঠাৎ অন্ধকারের মধ্যে খাঁ সাহেবের মূর্তি দেখা গেল। লোকটার যাওয়া আসা এমন নিঃশব্দ, এমন অদ্ভুত ধরনের, যেন মনে হয় অন্ধকারে ওর চেহারা মিলিয়ে গিয়েছিল।
আবার ফুটে বেরোলো। কোথাও যে চলে গেছিল এমন মনে হয় না, পাকা আর ঝানু খেলোয়াড় আর কি। খাঁ সাহেব দোর খুলে ঘরে ঢুকলো। গঙ্গাধরকেও যখন পেছনে পেছনে আসতে বলল, তখন ভয়ে গঙ্গাধরের হাত পা ঝিমঝিম করছে, বুক টিপ টিপ করছে। এই অন্ধকার গুদাম ঘরের মধ্যে নিয়ে গিয়ে ঠিক ও লোকটা ওর ওই লম্বা হাতে গলা টিপে ধরবে কিংবা ছুরি বুকে বসাবে। সে পণ্ডিত এত দূর ভুলিয়ে এনেছে। লোকটা নিশ্চয়ই জানতো যে তার কাছে টাকা আছে, সন্ধান রেখেছিল। কে জানে খেরাত খায়ের দলের লোক কিনা। গঙ্গাধর কপালে বিন্দু বিন্দু ঘাম দেখল। একবার সে ভাবল দৌড়ে পালাবে, কিন্তু সে বুড়ো মানুষ, পাঞ্জাবি মুসলমানের সঙ্গে দৌড়ের পাল্লায় তার পক্ষে অসম্ভব। কলের পুতুলের মতো গঙ্গাধর গুদামের মধ্যে ঢুকল। আশ্চর্য, গুদামের ওদিকের দেওয়ালটা একেবারে ভাঙা। গুদামের সর্বত্র দেখা যাচ্ছে সেই অস্পষ্ট অন্ধকারে। এক জায়গায় দুটো খালি পিপে ছাড়া কিছুই নেই। মাকড়সার জাল সর্বত্র। অন্ধকারে দেখা যায় না বটে, কিন্তু নাকে মুখে লাগে। একটা কিরকম ভ্যাবসা গন্ধ গুদামের মধ্যে। মেঝেটা স্যাঁতস্যাঁতে, কতকাল এর মধ্যে যেন মানুষ ঢোকেনি। এদিকে আবার খাঁ সাহেব কোথায় গেল? লোকটা থাকে যায় কোথায়? অল্পক্ষণ, মিনিট দুই হবে, কেউ কোথাও নেই, শুধু গঙ্গাধর একলা। আবার সেই ভয়টা হলো, এমন এক ধরনের ভয় যেন বুকের রক্ত হিম হয়ে যাচ্ছে। এই বা কীরকম ভয়! আর গুদাম ঘরটার মধ্যে কোন কোণে ঠান্ডা হাওয়ার যেন একটা স্রোত বইছে মাঝে মাঝে। মিনিট দুই পড়েছে খাঁ সাহেব তারপরেই এই তো আধো অন্ধকারের মধ্যেই সামনে দাঁড়িয়ে হঠাৎ একটা অদ্ভুত কথা বলল খাঁ সাহেব। বলল,
তুমি কালা নাকি? এতক্ষণ বলছি শুনতে পাচ্ছ না কথা? কথার উত্তর দিচ্ছ না কেন? ওকে যে জায়গায় আছে বললাম তা দেখতে পেয়েছ? শাবলের চার দিয়ে তুলতে বললাম, টিপে দুটো আ করে সোনের মতো দাঁড়িয়ে আছো কেন?
বারে, এত কথা কখন বলেছ? পাগল নাকি? গঙ্গাধর কেমন ভ্যাবাকে চাকা খেয়ে বলল এই কথাগুলো। মুড়ের মতো দৃষ্টিতে চেয়ে রইল এবং বলল, কখন তুমি দেখালে কোকের জায়গা? ওই কোথায় শাবল? কথা বলতে বলতে গঙ্গাধর সম্মুখস্থ খাঁ সাহেবের মুখের দিকে চাইল।
সঙ্গে সঙ্গে তার মনে হলো তার বিভ্রান্ত বিমূঢ় আতশকাকুল দৃষ্টির সামনে খাঁ সাহেবের মুখ, গলা, বুক, হাত, পা, সারা দেহটা যেন চুরচুর হয়ে গুড়িয়ে পড়ছে, সব যেন ভেঙে ভেঙে বাতাসে উড়ে যাচ্ছে। খাঁ সাহেব প্রাণপণে দাঁত মুখ খামুটি করে বিষম মনের জোরে তার দেহের উন্নয়মান অণুগুলি যথাস্থানে ধরে রাখবার জন্য চেষ্টা করছে, কিন্তু পেরে উঠছে না। তার চোখে সেই বিজিত হতাশ দৃষ্টি গঙ্গাধরের হৃদয় স্পর্শ করল। দেখতে দেখতে অত বড় দীর্ঘকৃতি দেহের আর কিছু অবশিষ্ট রইল না, সব ভেঙে গেল, গুড়িয়ে গেল, উড়ে গেল। এক, দুই, তিন, চার। আর কোথায় খাঁ সাহেব? চারিপাশের অন্ধকারের মধ্যে সে মিলিয়ে গিয়েছে। একটা ঠান্ডা কনকনে বাতাসের ঝাপট এলো কোথা থেকে। সঙ্গে সঙ্গে গঙ্গাধর আর্তস্বরে চিৎকার করে গোদাম ঘরের স্যাঁতস্যাঁতে মেঝের ওপর মূর্ছিত হয়ে পড়ে গেল। ছিল একটা দেশি ভর কাছে কোথায় বাঁধা ছিল। তার মাঝিরা এসে গঙ্গাধরকে অচেতন অবস্থায় তাদের ভরে নিয়ে যায়। তারাই তাকে দোকানে পৌঁছে দেয়। গঙ্গাধরের টাকা ঠিক ছিল, কানা কড়িও খোয়া যায়নি, তবে শরীর শুধরাতে সময় নিয়েছিল। অনেক দিন পর্যন্ত অন্ধকারে সে একা কিছুতেই থাকতে পারত না।